গার্মেন্টস ব্যবসায়ীর কাছ থেকে 10 লক্ষ টাকা চাঁদা না পেয়ে ওই ব্যবসায়ীকে অপহরণ করার পর বিবস্ত্র করে নির্যাতন করা হয়েছে চট্টগ্রামে। এ নির্যাতনের ঘটনা ফাঁস করলে দেওয়া হয়েছে মেরে ফেলার হুমকি। নিরুপায় ভুক্তভোগী ব্যবসায়ী নিয়েছেন আইনি ব্যবস্থা। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটেছে গেল শনিবারে দিনে দুপুরে বায়েজিদ এলাকায়, যা সেখানকার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। ভুক্তভোগী গার্মেন্টস ব্যবসায়ী রাজু জানান, এলাকায় চিহ্নিত সন্ত্রাসী বোরহান, মঞ্জু, শামামতুল্লাহর নেতৃত্বে প্রথমে মারধর, পরে গার্মেন্টসের সামনে থেকে অস্ত্র ঠেকিয়ে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় বায়েজিদ লিংক রোডের গহীন পাহাড়ে। সেখানে চালানো হয় অমানসিক নির্যাতন। পরে সন্ধ্যা ঘনিয়ে আসলে সেখান থেকে বায়েজিদ আতুরার ডিপো এলাকায় পরিত্যক্ত একটি ঘরে নিয়ে গিয়ে বিবস্ত্র করে চালানো হয় আবারও নির্যাতন। চাঁদা দেবার শর্তে ভুক্তভোগীকে রাতে ছেড়ে দেয় অপহরণকারীরা। তবে অপহরণকারীরা পূর্ব পরিচিত হওয়ায় ভুক্তভোগী ব্যবসায়ী রাজু বায়েজিদ থানায় সহযোগিতা নিয়ে করেন অপহরণে নেতৃত্ব দেওয়া দুর্ধর্ষ সন্ত্রাসী বোরহান রুবেল সহ ৮ জনের বিরুদ্ধে মামলা। শনিবার রাতে আসামিদের ধরতে পুলিশ অভিযানে নেমে মামলার ২ নম্বর আসামি রুবেলকে ইতিমধ্যে গ্রেফতার করেছে। বায়েজিদ থানা পুলিশের ওসি আরিফুর রহমান জানিয়েছেন, বাকি আসামিদের দ্রুত আইনের আওতায় আনতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। এসব আসামিদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে নগরীর বিভিন্ন থানায়। এদিকে ভুক্তভোগী ব্যবসায়ী এমন দুর্ধর্ষ সন্ত্রাসী এবং চাঁদাবাজদের চেয়েছেন বিচার।
আমার অফিসের সামনে, ফ্যাক্টরির সামনের থেকে আমি ডিউটি শেষ করে বেরোনোর সময় আমাকে বোরহানের নেতৃত্বে আজকে 2 মাস ধরে বোরহানের চাঁদার জন্য আমাকে ডিস্টার্ব করতেছে। মঞ্জু সালামতুল্লাহ ওর নেতৃত্বে, মানে বোরহানের নেতৃত্বে 7 থেকে 8 জন ওরা আমাকে ফ্যাক্টরির সামনে থেকে অস্ত্রের মুখে জিম্মি করে আমার নিয়ে যায়, অপহরণ করে নিয়ে আমাকে অনেক টর্চারিং করে, মারধর করে স্টাম্পের সিগনেচার নেয়, সিগনেচার নিয়ে তারপরে আমাকে কি মারধর করছে এই যে এগুলি, তারপরে পিস্তলের বাট দিয়ে এখানে আঘাত করছে, নাকের ভিতরে বাঁশি ফেটে গেছে, ব্লাড গেছে অনেক। আমি চিটাগং মেডিকেল গেছি, ডাক্তার দেখাইছি, এখানে অনেক আঘাত করছে। মোট 8 জনের বিরুদ্ধে থানায় মামলা করছি আমি। এটা আমি মানে সুস্থ বিচার দাবি করতেছি, সুস্থ বিচার চাচ্ছি আমি।